আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব ঝাটকা মাছ এবং খেসারি শাক ভাজি বা কলই শাক যেটাই বলে এটা ভাজি করব। তো আমি ঝাটকা মাছটা রান্না করব শালগম, ফুলকপি এবং তার সাথে দুটো আলু কেটে দিয়েছি, ওটা দিয়ে রান্না করব। তো মাছগুলো আগে ফ্রাই করে নেই। এই সাইডে আমি শাকগুলো এনে এভাবে বেছে শুধু এই যে খেসারি শাকের আগাটা নিয়েছি, নিয়ে এখন এটাকে ধুয়ে সুন্দর করে ঝরা দিয়ে রেখেছি, কারণ ওরা তো ওই কীভাবে না কীভাবে আনে তা তো জানি না। তো যাই হোক, এভাবে ধুয়ে নিয়েছি। এখন এটাকে কুচাই নেওয়া হবে। আর এই সাইডে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, ভাত হয়ে গিয়েছে। তো মাছগুলো হতে থাক। যাই হোক, এখানে আমি তরকারিটা বসাই দিব, তার জন্য কড়াই বসাই দিয়েছি এবং মাছ ভাজা থেকে তেলটাও দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিব, দিয়ে দিই একটু লবণ। এই যে তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিব। আর এই সাইডে যেমন মাছটা হয়ে গিয়েছে, আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা নিভিয়ে দিয়েছি। আর এই সাইডে আমি এই যে পেঁয়াজটাও ভেজে নিয়েছি। এখন আমি আদা রসুনের পেস্ট এবং হলুদ শুকনো মরিচ দিয়ে দিব। হয়ে গিয়েছে আমার মশলা কষানো। এখন আমি সবজিগুলো দিয়ে দিব, যে সবজিগুলা ধুয়ে রেখেছিলাম। এই যে সব সবজিগুলো ধুয়ে রেখেছি পরিষ্কার করে সুন্দর করে দিয়ে দিলাম সবজি। দিয়ে দিব লবণ, দিয়ে দিয়েছি লবণ। এখন আমি সুন্দর করে লেড়ে ঢাকনাটা ঢেকে দিব। সুন্দর করে আমি লেড়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে মাছগুলো যাই হোক ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব।
কলি শাকগুলো এভাবে কেটে নেওয়া হয়েছে, এখন আমি ভাজি করে নেব। আর এদিকে সবজিটা আমার হয়ে গিয়েছে, আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আমার ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দিব। এই খেসারি শাকটা আমি বসিয়ে দিয়েছি, কাঁচামরিচ ফালি, রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং শাকটা বসিয়ে দিয়েছি। তো শাকটা ভালো করে আমি সিদ্ধ করে নেব, তারপরে বাগার দিয়ে দেব। এভাবে দিয়ে দিতেছি সবগুলো মাছ। তো দিয়ে দিলাম মাছগুলো, হয়ে গেলে আমি নামিয়ে নিব। আমি তরকারিটা বেশি একটা ঝোল রাখবো না, মাখা মাখা রাখবো। তো হতে থাক আমার তরকারি। আর এই সাইড আমি খেসারি শাকটা ওই যে আমার প্রায় হয়ে এসেছে, কারণ খেসারি শাক হতে বেশি টাইম লাগে না। এখন আমি এটাকে লেড়ে সুন্দর করে আর একটু সিদ্ধ করে নিব, তারপর এটাকে আমি বাগার দিয়ে দিব। শাকটা এখন আমি বাগার দিয়ে দিব। এখন আমি দিয়ে দিয়েছি এখানে শুকনা মরিচ এবং রসুন কুচি। রসুনটা আমার ব্রাউন কালার হলেই আমি শাকগুলো দিয়ে দিব। আমার রসুনটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি শাকগুলো দিয়ে দিব। হয়ে গিয়েছে আমার কলাই শাক ভাজি। এই যে আমি বাগারটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে একটু ভাজা ভাজা করে পরে নামিয়ে নিব। আমার শেষ কলাই শাক ভাজি হয়ে গেছে আমার রান্না হয়ে গিয়েছে আমার তরকারি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আমার শেষ হয়ে গেল রান্না। তো যাই হোক, এখন আমরা খাবারগুলো বেড়ে নিব।
যাই হোক, রান্না হয়ে গেছে আমার। এই যে কলই শাক ভাজি, এরকম তরকারি জাটকা মাছের সাথে ভাত। তো কেমন হলো আমাদের রান্নার ভিডিওটি? যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।